ீூனீ یا رسول اللہ جیبونے ہابے کی تامار گو دیدہ یا رسول اللہ جی آسان

یا رسول اللہ سیاہ जानी जे तू मे रह हम भंड या रसूल जी बने हम की तमान तो बधिद மரோனா கால் ஜன பாய்ச்சி மர सौ रे हे तुम बीना नौध यार सोल्ला जी बोने हाँ बेटी तो मार गो दीदा तुहार रसू Jai Sai Roye Thi Ame Gunah Ya Rasool Allah <laughs> Ya Rasool Allah <laughs> Ya Habib Allah Mabah আমার আল্লাহ তালা কোরআনের মধ্যে একবার নয় দুবার নয় বহুবার করে আমাদেরকে নামাজের নির্দেশ দিয়েছে মাব আল্লাহর কথা চলতে হবে আল্লাহ চলতে হবে আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের সৃষ্টি কর্তা আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজের নির্দেশ দিলেন একবার নাই দুবার নাই বহুবার কোন আমাদেরকে নামাজের নির্দেশ দিলেন মাগ আপনার সন্তানকে যদি আপনি কোনো কাজের কথা বলেন আর আপনার সন্তান যদি না শুনে আপনার সন্তান যদি আপনার কথা না চলে আপনি তার প্রতি বিরক্ত হয়ে যান তাকে যেন গালাগাল করতে লাগেন আপনি যেন বলতে থাকেন এই সন্তান তোকে আমি চাই না তোকে আমি চাই না যা যা আমার নজর থেকে দূরে সরে যা আমি মা আমি বাবা তোমার খবর নেব না তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও আমাদের সন্তান যদি আমাদের কথা না শুনে আমরা এভাবে বলি সেই রকমই শুনে নাও শুনে নাও আমার আল্লাহ তালা কী করেছেন ওমা বংশন শোন কত সুন্দর যত্ন করে আদর করে আমাদেরকে তৈরি করে আমাদেরকে শ্রেষ্ঠতম সৃষ্টি মানুষ জাতি করে আদম সন্তান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন মা গ আমাদেরকে উম্মাতে মোহাম্মাদি করেছে শোনো আল্লাহ একটি নির্দেশ দিলেন নামাজের কথা বললেন আমরা যদি নামাজ আদায় না করি রে মা যেইদিন আমরা মারা যাব যেই দিন এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে এই পৃথিবী যেই দিন ধ্বংস হয়ে যাবে আমাদের সকলকে যখন হাসরের ময়দানে দাঁড় করানো হবে আমার আল্লাহ দালাবে নামাজদের জন্য ইশারা দিয়ে ইঙ্গিত হাত দেখে যেন বলতে থাকবে ও জাহান্নামের ফারিস্তারা শোনো এই যখন দুনিয়ার বকে ছিল আমি তাকে নবী দিয়েছিলাম আমি তাকে রসুম দিয়েছিলাম আমি তাকে কোরআন দান করেছিলাম সেই কোরআনের মধ্যে আমি একে নামাজের নির্দেশ দিয়েছিলাম নামাজ এই আদায় করেনি আমার কথা সে দুনিয়ার বকে পালন করেনি তার জন্য যেহেতু আমার কথা মানেনি শুনে নাও শুনে নাও এ নামের ফারিস্তা শুনে নাও শুনে এই বান্দা এই বান্দে এটাকে শুনে না তুমি জাহান নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাও আমি আল্লাহের খবর নেওয়ার দরকার না কি বলছেন জাহান নামের ভিতরে এদেরকে নিয়ে যাও আমি আল্লাহ এদের খবর নেওয়ার দরকার নাই না ওজবিল্লা মাগ জাহান নাম হয় তো শুনতে তিন অক্ষরের কিন্তু কত ভয়ঙ্কর কত ভয়ঙ্কর জাহান নাম শুনে নাও মাব আমার শুনে নাও শুনে নাও যাহার নাম কতটা ভয়ঙ্কর কতটা গভীর মাগ একদিন নবী আমার বসে রয়েছেন তিনার সামনে তিনার বিবি তিনার সাহাবাগুন যেন বসে রয়েছেন তিনাদেরকে যেন আমার নবী শিক্ষা দিচ্ছেন সেই সময় হঠাৎ করে একখানা আওয়াজ যেন আমার মধ্যে নবীর কান ভেসে আসলো আমার নবী যেন জিজ্ঞাসা করতে লাগলো ও আমার শোনো এই যে হঠাৎ করে একখানা আওয়াজ আমাদের কানের মধ্যে ভেসে আসলো তোমরা কি বলতে পারবে রে বলতে পারবে রে যে আওয়াজ খানা কিসে তোমরা কি বলতে পারবে আওয়াজ খানা কিসে আমার নবী যেন নজর মোবার খানা নিচে করে নিল আমার নবীর সাহাবাগন যেন বলতে লাগলো রসুল আল্লাহ হাবি আল্লাহ গ নবী আল্লাহ এবং আল্লাহ রসুল এর উত্তর ভালো করে জানে তখন আমার নবীগণ আমার নবী যেন বলতে লাগল ও আমার সাহাবাদে শোনো শোনো এই মাত্র যে আওয়াজ খানা আমাদের কানের মধ্যে ভেসে আসলো এই আওয়াজ খানা কোন দুনিয়া বি আওয়াজ নাই এই আওয়াজ খানা কোন যেন তেন আওয়াজ নাই রে সাহাবা শুনে নাও শুনে নাও শুনে নাও আমার আল্লাহ তালা আজ থেকে প্রায় সহাত্তর বছর পূর্বে জাহান নামের ফারিস তাদেরকে বলেছিল জাহান নামের কিনারা হয়তো একখানা বড় পাথর তুমি জাহান নামের মধ্যে ফেলে দাও চর বছর পরে সেই পাথরখানা জাহানমের তাল কিলো আইরে জাহান নাম কত ভয়ঙ্কর কতটা গভীর সহত্তর বছর লেগে গেল একখানা পাথর তলায় ঠেকতে আইরে রে নামের ভয়ঙ্কর গভীরতার কথা বলবো আমার নবে তখন বলতে লাগলো ও আমার সাহাবের সন ও আমার সাহাবের সন তোমরা কি কিছু অনুমান করতে পারো যে জাহান নাম কতটা ভয়ঙ্কর কতটা গভীর মাগ দুনিয়ার কোন আগুনে যদি আমাদের ছাকা লেগে যায় আমরা সহ্য করতে পারি না আমরা যেন ব্যথা সহ্য করতে পারি না বোন আপনি নামাজ পড়ছেন না আপনার ছেলে মেয়েকে নামাজের কথা বলছেন না সেই জাহান নামের আগুনের ছাকা আপনি কিভাবে সহ্য করবেন মাগ দুনিয়াতে যে আগুন দিয়ে আমরা রান্না কাজে ব্যবহার করি এই আগুন জাহান নামের আগুনের এক ভাগ আগুন আগুনের ভাগের এক ভাগ আগুন দুনিয়াতে দেওয়া হয়েছে সেই আগুনের জ্বালা আপনি আমি সহ্য করতে পারি না কিন্তু জাহান্নামের আগুনের বর্ণনা বর্ণনাকারী কি দিতেছেন সোনা ও আমার মাগ যাহান নামের আগুনের ভয়ঙ্কর বর্ণনা শুনে নাও আগুনকে এক হাজার বছর পড়ানো হলো পড়ানোর পরে দুনিয়ার যে আগুন সে আগুনের রঙে আসলো আবার তাকে বছর এক হাজার যেন আগুনকে পড়ানো হলো তারপরে আগুনের রং সাদা হয়ে গেল আবার সেই আগুনকে এক হাজার বছর যেন উত্তপ্ত করা হলো গরম করা হলো রে মা তারপরে শুনে নাও জাহান নামের আগুন যেন কালো হয়ে গেলো জাহান নামের আগুনের রং তাহলে কি কালো কেউ কাউকে দেখতে পাবে না কেউ কাউকে চিনতে পারবে না মাগ আপনি আমি যদি বেনামাজি হয়ে মারা যায় আমাদেরকে জাহান নামের ভয়ঙ্কর আগুনের মধ্যে হবে আমাদেরকে সেই ভয়ঙ্কর গভীরতায় থাকতে হবে তাই শুনে নাও শুনে নাও কখনো বেনামাজি হয়ে থাকবেন না শোনে নাও কেননা শুনে নাও কেউ যদি জান্নাত যাওয়ার আশা রাখো তাকে অবশ্যই নামাজ পড়তে হবে কেননা আমার রা তার হাদিসের মধ্যে বলতেছে আসলা মিফতাহুল জান্নাত কী বলছেন আসসালাম বৃত্তাহুল জান্নাত জান্নাতের চাবি হচ্ছে নামাজ কেমন কথা আপনি আজকে বাড়ি থেকে এসেছেন তালা তালাতে এসেছেন আপনার যদি চাবি না থাকে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন না তাদেরও কি যদি আপনার নামাজ না থাকে আপনার আমল নামায় নামাজ না থাকে আপনি যতই ভালো কাজ করেন না কেন আপনি কখন ওই হতে পারবেন না নাম তাই বেনামাজি হয়ে মারা চলবে না যারা বেনামাজি তাদের জন্য হাদিসের মধ্যে পনেরোটি স্বাস্থ্যের কথা নির্ধারণ করা রয়েছে যারা বেনামাজি তাদের জন্য দুনিয়াতে আখেরাতে মৃত্যুর সময় কবরে এই তিন চার জায়গায় পনেরোটি শাস্তি নির্দিষ্ট রয়েছে যদি বেনামাজি হয়ে মারা যাও তাহলে এই শাস্তি তোমাকে ভোগ করতে হবে তো মা বন বলতে ছিলাম আসেন প্রত্যেকটা মা আমার পঞ্চাশটি করে একষট্টি করে টাকা দেওয়ার চেষ্টা করবেন মাগ বে বেনামাজি হয়ে মারা গেলে চলবে না চলবে না কেন না শুনে নাও শুনে নাও আমার আপনার নবী তার হাদিসের মধ্যে কি বলতেছে শুনে নাও শোনে না বলতেছে কোনো ব্যক্তি সজ্ঞানে স ইচ্ছাই নামাজটা করতে পারে না জ্ঞান জ্ঞানী ব্যক্তি যার জ্ঞান রয়েছে হাত পা রয়েছে চোখ রয়েছে হুশ রয়েছে সে ব্যক্তি কখনো নামাজ ত্যাগ করতে পারে না কোরআনের বাণী গলাগে কত মধু গো চল মরা করণ শিখতে যায় ও মোন রে চল মরা করণ শিখতে যায় কোরআনের বাণী গলাগে কত মধু গো চল মরা করণ শিখতে যায় ও মোন রে চল মরা করণ শিখতে যায় চলো বড় করণ শিখতে যায় ও মা বোনের কোরআন বাণী গোলাকে কত মধু গো চল মোরা করন শিখতে যায় ও বোন রে চল মোরা করন শিখতে যায় চল মরা শিখতে যায় ও মা বোন রে চল মোরা শিখতে যায় মুসলিম নারী হইয়া কোরআন না শিখিয়া এ জীবন করে দিলাম সে রে এ জীবনে করে দিলাম সে করণ পরে কর সে সামাব রে করণ পড়ে করো জীবন সে মুসলিম নারী হইয়া নামাজ না পড়িয়া এ জীবন করে দিলাম সে সামাবন রে এ জীবন করে দিলাম সে নামাজ পড়ে কারো জীবন সে সামাবন রে নামাজ পড়ে করো জীবন সে স্লিম নারী হইয়া পরদান করিয়া এ জীবন করে দিলাম শেষ ও মাবো রে এ জীবন করে দিলাম শেষ পরদা করে জীবন শেষ ও মাব রে পর্দা করে জীবন শেষ কোরআন বানি গোলা কত মধু গো চল মোরা কোরআন ও মা বোন রে চলো মরা করণ শিখতে যাই চলো মরা করণ শিখতে যাই ও মা বোন রে চলো মরা করণ শিখতে যাই তো কি বলতেছিলাম ও আমার মা গো শোনা আমার নবী বলতেছে আমার নবী বর্ণনা দিতেছেন হাদিসের মধ্যে যে ব্যক্তি নামাজ থেকে দূরে থাকতে পারে না আর যদি এই রকম ব্যক্তি নামাজ থেকে দূরে থাকে তাহলে আল্লাহ তালা তার জন্য দুনিয়াতে পাঁচ প্রকার শাস্তি নির্ধারণ করে রেখেছে আর যখন সে ব্যক্তি মারা যাবে তার জন্য দুই তিন প্রকার শাস্তি রয়েছে আর যখন সে কবরস্থ হয়ে যাবে তার জন্য তিন প্রকার শাস্তি রয়েছে আমাব আর যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবেন আপনার জন্য চারখানা শাস্তি যেন উপস্থিত রয়েছেন তাই মা বোনের কে বলবো মা বোন করে বলবো নামাজ থেকে ধরে থাকবেন না